এখানে উদাহরণের লেখচিত্রের সাথে যেটা আমাদের এখন প্রমাণ করতে হবে সেটা হচ্ছে two x minus seven y plus twelve equals to zero. তো এখান থেকে আমরা ওয়াইটাকে আমরা নিয়ে আসতে পারি, যদি আমরা এটা লিখতে পারি seven y seven y equals to two x plus twelve, তার মানে y equals to two x plus twelve divided by seven. তো এখন আমাদের যে কোনো এক্সের মানের জন্য আমরা ওয়াইয়ের মানগুলো বের করে নিতে পারি। তো আমরা যদি এখানে দেখি, আমরা যদি এক্স ওয়াই নেই, এদিক থেকে এক্সের মান বসাই আমরা, এক্সের মান যদি আমরা ওয়ান বসাই, যদি এক্সের মান যদি ওয়ান বসাই তাহলে আসতেছে two x two two plus twelve divided by seven. তো চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে fourteen divide by seven equals to two, তার মানে ওয়াইয়ের মান হবে টু। আমরা এরপরে নেই, যদি আট নেই আমরা, এক্সের মান যদি আমরা এমনভাবে কিছু নাম্বার নেব যে নাম্বারগুলো দিয়ে আমাদের পূর্ণ সংখ্যা পাবো। যেমন যদি থ্রি নিচ্ছি না, কারণ হচ্ছে থ্রি নিলে হবে কি তিন দুগুণে ছয় plus twelve divide by seven, তার মানে এইটিন বাই সেভেন, যেটা আসলে পূর্ণ সংখ্যা না, একটা ভগ্নাংশ আসবে, ভগ্নাংশটা নেব না। ফোরও নিচ্ছি না, ফাইভও নিচ্ছি না, কারণ পাঁচ দুগুণে দশ প্লাস বাইশ হয়ে যাবে। তো আমরা আট এইট নেই, আমরা যদি এইট নেই, এইট নিলে হচ্ছে আট দুগুণে ষোলো plus twelve divide by seven, that means এটা হচ্ছে আমাদের ষোলো আঠারো আট আঠাশ, এটা আঠাশটা সাত দিয়ে যায় চারবার, তার মানে ফোর। তারপর আমরা নিতে পারি ফিফটিন, অন্যান্যগুলো, কারণ এর পরেগুলো আমাদের এভাবে কাজ করবে না। তো আমরা যদি ফিফটিন নেই তাহলে আমাদের ওয়াইয়ের ভ্যালু আসবে সিক্স। তো আমাদের তিনটা ভ্যালু পেয়ে গেছে যাচ্ছি। এই তিনটা ভ্যালুকে আমরা এখন গ্রাফ পেপারে নিয়ে আসবো। তো এটা যদি আমাদের গ্রাফ পেপার হয়, গ্রাফ পেপারের মধ্যে আমরা এই স্থানাঙ্কগুলোকে বসাবো। তো গ্রাফ পেপারের স্থানাঙ্ক তাহলে ওয়ান টু, এক্সের মান হচ্ছে ওয়ান ওয়ান আর ওয়াইয়ের মান হচ্ছে পজিটিভ টু, তার মানে এখানে একটা বসবে ওয়ান পজিটিভ টু, এখানে একটা এখানে একটা দাগ বসবে। তারপরে এইট ফোর, এক্সের মান হচ্ছে এইট আর মান হচ্ছে ফোর, এই ওয়ান ফোর এখানে একটা বসবে।
আর হচ্ছে ফিফটিন। এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমাদের এই ফিফটিনটা যদি আমরা মিলে গেছি কিন্তু আমরা নিতে পারছি না, কারণ আমার গ্রাফ পেপারে এই দুইটা ফিফটিন পর্যন্ত দাগ দেওয়া নয়। তোমাদের গ্রাফ পেপারে ফিফটিন পর্যন্ত দাগ দেওয়া থাকে তাহলে ওই ফিফটিন নিতে পারো। এখানে আমরা ফিফটিনটাকে বাদ দিয়ে দিচ্ছি এই জন্য। তো এখন আমরা এটাকে যদি সংযোগ করি, এই দুইটা বিন্দুকে যদি সংযোগ করি তাহলে আমরা একটা সরল রেখা পেয়ে যাব। যদিও ভালো কখন এরকম কোনো অঙ্কে তিনটা করে স্থানাঙ্ক নেওয়া, তাতে সহজ হয়, খুব সহজে আমরা জিনিসগুলো করতে পারি। এইখান থেকে আমরা এটা টেনে দিলাম, তো এটা হচ্ছে আমাদের একটা সরল রেখা তৈরি হয়ে গেল। তো এখানে স্থানাঙ্ক হচ্ছে আমাদের ওয়ান টু, এখানে স্থানাঙ্ক হচ্ছে এইট ফোর। তো এইভাবে আমরা এই সমীকরণের লেখচিত্রগুলোকে নিয়ে আসতে পারি।